আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর আপনাদের মাঝে কিন্তু নিয়ে হাজির হলাম আজকে আরও একটি ফ্ল্যাগশিপ ডিভাইস, আর সেটা হচ্ছে Xiaomi 12s Ultra। এটা কিন্তু লাখ টাকার উপরের ডিভাইস, তো বুঝতেই পারছেন কী নিয়ে আলোচনা করতেছি আজকে। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন অবশ্যই, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে আমি বলতেছি Jamuna future park level 4 048 A2 shop number থেকে, আর শপ নেম কিন্তু আমাদের Phone Phinix. তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই, আর A to Z সব ধরনের তথ্য, ডিসপ্লে, ক্যামেরা, ইভেন হচ্ছে এটার ফুল স্পেসিফিকেশন সব কিছু নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো আপনাদের সাথে, অ্যাজ ইউজুয়াল আমরা যা করে থাকি। তো এর আগেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের চ্যানেলে কিন্তু S22 Ultra, S24 Ultra, S22 Plus থেকে শুরু করে ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলো নিয়ে আলোচনা করছি আমরা, Xiaomi 12, Xiaomi 11 Ultra থেকে শুরু করে অনেক ধরনের ভিডিও কিন্তু আমাদের ইয়েতে পাবেন, চ্যানেলে পাবেন আপনারা। তো আজকে আলোচনা করতেছি হচ্ছে আপনার Xiaomi 12s Ultra নিয়ে। এটা কিন্তু একটা অন্যতম ফ্ল্যাগশিপ ডিভাইস, তো দেখতে থাকুন সবাই। তো ডিভাইসটির ফুল স্পেসিফিকেশন নিয়ে আজকে আলোচনা করব আমরা, তো সবাই দেখতে থাকুন। এটা কিন্তু Xiaomi 12s Ultra, আর ব্র্যান্ড হচ্ছে Xiaomi, আর এটা কিন্তু লঞ্চ করে 2022 সালের 9 জুলাই কিন্তু অ্যাভেলেবেল হয় ডিভাইসটা। Android 12 দিয়ে কিন্তু এটা লঞ্চ করে। তো আপনারা মূলত জানেন যে 2023 সালে কিন্তু Android 13 launch হয়, আর 2024-এ কিন্তু 14 আপডেট পাওয়া যায়। তো প্রতি বছরই কিন্তু অ্যান্ড্রয়েডের আপডেটগুলো আমরা পেয়ে থাকি। তো এটা কিন্তু 12 দিয়ে কিন্তু লঞ্চ হয়, আর আনঅফিসিয়ালি কিন্তু লঞ্চ করে বাংলাদেশে। তো ডিভাইসটি কিন্তু আপনার মূলত এটা লাখ টাকার ফোন, কারণ এটা 12 জিবি 256 জিবিটা হচ্ছে 95,000 টাকা, আর 12 জিবি 512 জিবিটা হচ্ছে 1,01,000, আর 12 জিবি আর 16 জিবি 512 জিবিটা কিন্তু 1,06,000 টাকা। এই ভেরিয়েন্টগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল। হ্যাঁ, তো মূলত এটাতে চিপসেট ইউজ করতে হচ্ছে Snapdragon 8 Plus, 8 Plus Gen 1, কিন্তু এটা কিন্তু 8 Plus Gen 1-এর একটা চিপসেট ইউজ করছে। বুঝতেই পারছেন চিপসেটটা কিন্তু অনেক হায়ার লেভেলের একটা চিপসেট। আর সিপিইউ কোর্স কিন্তু 8 কোর্স, হ্যাঁ এটা কিন্তু আপনার 8 কোর্সের একটা সিপিইউ ইউজ করছে এটাতে। আর জিপিইউ ইউজ করছে Adreno 730, মানে 730 Adreno, এটা কিন্তু খুবই হায়ার লেভেলের জিপিইউ। আর ডিসপ্লে টাইপ কিন্তু সুপার অ্যামোলেড প্যানেল, এটা কিন্তু সুপার অ্যামোলেড প্যানেল, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, আর অবশ্যই ডিসপ্লে কিন্তু HDR10+ supported এটা। তো এটা হচ্ছে আপনার পিক্সেল ডেন্সিটি হচ্ছে 521 PPI, তো ব্রাইটনেস কিন্তু খুবই ভালো পাবেন আপনারা। আর স্ক্রিন রেশিও কিন্তু 89.51%, মানে আপনার 89.51%। আর অবশ্যই কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। আর পিছনে হচ্ছে লেদার এডিশনের ফোনটা কিন্তু অবশ্যই লেদার এডিশন কিন্তু এরকমভাবে ময়লা ধরবে না এই ডিভাইসটিতে, কারণ দেখতেই পাচ্ছেন লেদারটা কিন্তু খুবই উন্নত মানের একটা লেদার ইউজ করছে আপনার এই Xiaomi 12s Ultra ডিভাইসটিতে।
তো পাঞ্চহোল ডিসপ্লে, আর আপনার এটা ব্রাইটনেস হচ্ছে 1500 নিটস, 1500 নিটস পিক ব্রাইটনেস পাবেন এটাতে সাপোর্টেড। তার মানে হচ্ছে আপনার উজ্জ্বল আলোতে কিন্তু আপনারা ডার্কনেস ফিল করবেন না। আর ডিসপ্লেটা কিন্তু অবশ্যই HDR10+ supported, তার মানে বুঝতেই পারতেছেন। মাল্টিটাস্কিং যারা করেন, ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও যারা দেখেন, তারা কিন্তু খুব ভালো একটা কালার অ্যাকুরেসি কিন্তু এই ডিভাইসটিতে দেখতে পাবেন। তো 120 হার্জের রিফ্রেশ রেট কিন্তু ডিভাইসটিতে 120 হার্জ ইউজ করছে। তো 120 হার্জ কিন্তু মূলত আপনার ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোতে ইউজ করে থাকে। এখন মোটামুটি সব ফোনে 120 হার্জ দেয়, কিন্তু দেখা গেছে যে দামি ফোনগুলোতে রিয়েল যে 120 হার্জের ফিলটা পাবেন, কিন্তু কম দামি ডিভাইসগুলো কিন্তু 120 হার্জের যে রিয়েল যে ইয়াটা পাওয়া যায় না। সেটা মূলত দামের কারণে, চিপসেটের কারণে, আর হচ্ছে জিপিইউর কারণে মূলত এটা পাওয়া যায় না। কিন্তু নামি 120 হার্জ কিন্তু দিয়ে থাকে তারা, কিন্তু ফ্ল্যাগশিপের ক্যাটাগরিতে কিন্তু প্রেক্ষাপটটা টোটালি ভিন্ন। তো ক্যামেরা সেট আপ কিন্তু পিছনে ট্রিপল ক্যামেরা সেট use করছে এটাতে। প্রাইমারি ক্যামেরা কিন্তু 50 মেগাপিক্সেল পাচ্ছেন, আর 48 মেগাপিক্সেল পাচ্ছেন কিন্তু ultra wide camera. Ultra wide camera কিন্তু এটাতে 48 মেগাপিক্সেল ইউজ করছে, তার মানে আলট্রা ওয়াইড কিন্তু খুব ভালো লেভেলের একটা। তার সাথে কিন্তু পেরিস্কোপও পাচ্ছেন আপনারা, পেরিস্কোপ লেন্সও কিন্তু এটাতে দেওয়া আছে। আর 50 মেগাপিক্সেল ক্যামেরাটা কিন্তু আপনার 1.9 অ্যাপারচারের, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো অবশ্যই, যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস ক্যামেরা কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। অটো ফোকাস আছে আপনার এটাতে, ডুয়েল এলইডি ফ্ল্যাশ পাবেন এটাতে, আর হচ্ছে ডিজিটাল জুম তো অবশ্যই থাকতেছে। আর এটা কিন্তু ভিডিও রেকর্ডিং কিন্তু আপনার 7680 ইন্টু 4320 রেকর্ডিং করতে পারবেন। ভিডিও এফপিএস হচ্ছে 60 এফপিএস এটা ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর হচ্ছে সেলফি ক্যামেরা কিন্তু 32 মেগাপিক্সেল থাকতেছে, 2.5 অ্যাপারচারের, ওয়াইড অ্যাঙ্গেলও থাকতেছে এটাতে। আর ভিডিও রেকর্ড করতে পারবেন সেলফি ক্যামেরা দিয়ে 1080 এফপিএসে। আর হচ্ছে ভিডিও এফপিএস কিন্তু 30 এফপিএসে, 1080 30 এফপিএসে এটা ভিডিও রেকর্ড করতে পারবেন সেলফি ক্যামেরাতে। তো এটা হচ্ছে আপনার টোটালি আপনার 163 মিলিমিটারের হাইট, আর পাশে কিন্তু 74 মিলিমিটার। এটাতে থিকনেস কিন্তু 9 mm করছে এটাতে। তো আর একটু থিকনেস করলে কিন্তু ভালো হতো, একটু মোটা করে ফেলছে, 7 mm বা 7.5 mm করলে জিনিসটা একটু প্রিমিয়াম হতো। আর ওয়েটটাও কিন্তু খুব বেশি, ডিভাইসটা 225 গ্রাম কিন্তু ভাই, হ্যাঁ 225 গ্রামের এই ডিভাইসটি কিন্তু অনেকটাই একটু ওয়েট লাগবে আপনার কাছে, লাইট ওয়েট না কিন্তু ডিভাইসটা অবশ্যই, আর সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো যারা একটু ওয়েট ডিভাইস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে কিন্তু লাইকার ক্যামেরা ইউজ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে লাইকা কিন্তু ক্যামেরার জন্য বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড, আর সেই লাইকার ক্যামেরা কিন্তু এই ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন আপনারা। কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস, আর পিছনে কিন্তু ইকো লেদার, আর পাশে কিন্তু ইউজ করছে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ফ্রেম। পিছনে হচ্ছে ইকো লেদার, আর পাশে হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, আর সামনে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের যে সাপোর্টটা দিছে সেটা পাবেন আপনারা। ওয়াটার রেজিস্ট্যান্ট থাকতেছে আপনার, এটা কিন্তু আপনার 1.5 মিটার পানির নিচে 30 মিনিটস পর্যন্ত রাখার যে সক্ষমতা এটাতে দিয়ে রাখছে, IP68 যেটাকে বলে।
আর ডাস্ট প্রুফ থাকতেছে এটাদের সাথে, আর ময়লাটলা থেকে সেটটা খুবই সুরক্ষিত থাকবে। আর 4860 mAh battery কিন্তু ইউজ করছে এই ডিভাইসটিতে। ফাস্ট চার্জিং কিন্তু 67 ওয়াট, তার মানে আপনি 100% চার্জ করতে কিন্তু 41 মিনিটের মতো সময় লাগবে এটাতে। আর 50%-এর কিন্তু আপনি 20 মিনিট সময়তে চার্জ করতে পারছেন এই ডিভাইসটি। তো র্যাম কিন্তু এটাতে 12 জিবি আর 16 জিবি দুইটা ভেরিয়েন্ট, আর স্টোরেজ কিন্তু 256 জিবি 512 জিবি দুইটা স্টোরেজে কিন্তু পাওয়া যাচ্ছে এই ডিভাইসটা। তো আমাদের কাছে এই ডিভাইসটা কিন্তু জাস্ট ফোনটাই এসেছে বাইরে থেকে, বক্স কিন্তু পাচ্ছেন না এই ডিভাইসটিতে, কারণ বক্সও কিন্তু ফোনগুলো আলাদা ট্যাক্স বাবদ কিন্তু প্রাইস বেড়ে যায়। তো প্রায় অর্ধ দামে কিন্তু এই ডিভাইসগুলো আমাদের কাছে পাচ্ছেন। আর ডিভাইসটা হচ্ছে আপনার ভিডিওতে 8K 24 FPS video করতে পারবেন, আর 4K 30-60 FPS video করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে। আর এটার মেড কিন্তু অবশ্যই চায়না, আর এটা কিন্তু চায়না গ্লোবালটা, যেটা ফিজিক্যালি ডুয়েল সিম কিন্তু আমাদের কাছে আসছে ডিভাইসটা। তো ডিভাইসটার প্রাইস নিয়ে আমরা আলোচনা করবো এখন, তো দেখতে থাকুন ফুল ভিডিওটা। ক্যামেরাটা আপনাদের আমি দেখাচ্ছি এখন। এটা কিন্তু ফটো মোডে আছে, আমি 1x জুমে, আর 0.5x কিন্তু আলট্রা ওয়াইড। হ্যাঁ, আলট্রা ওয়াইড কিন্তু 48 মেগাপিক্সেল ইউজ করছে, টোটালি হাই কিন্তু রেজুলেশন। আর ওয়ানে গেলাম, এবার একটা জুম দিই আমি। হ্যাঁ, টোটাল জুম কিন্তু পাচ্ছেন আপনার 120x। হ্যাঁ, 11 আলট্রাতেও কিন্তু 120x ছিল, আর এই হচ্ছে 120x এর অবস্থা। এই এমআইটাতে আমি ধরি, সামনের যে বক্সটা আছে। তবে একটা ব্যাপার আপনাদের আমি ইনশিওর করতে চাই, স্যামসাংয়ের 100x যেই ব্যাপারটা আর শাওমির 120x ফারাক কিন্তু অনেক। হ্যাঁ, স্যামসাংয়ের 100x জুমে যা দেয় তার অর্ধেকও কিন্তু শাওমি দিতে পারতেছে না, মানে জুম দিলে কিন্তু টোটালি ফেটে যাচ্ছে সব কিছু। এটা হচ্ছে পোর্ট্রেট ফটো, আর হচ্ছে ভিডিও মোড। তো ভিডিওতে কিন্তু আপনারা এখানে টোটাল 15x মানে 15x পর্যন্ত জুম পাচ্ছেন ভিডিওতে। হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না। ভিডিওতে 15x পর্যন্ত জুম পাচ্ছেন। ভিডিওর সেলফি এটা, আর এটা কিন্তু হচ্ছে আপনার ফটোর সেলফিটা। আর দুইটা এখানে অপশন আছে, ক্লাসিক টেক্সচার্স, ফিল্টারের ব্যাপার স্যাপার হয়তো। তো এই হচ্ছে ক্যামেরার অবস্থা।
এই হচ্ছে HD 10+ display. যদি HD 10+ হওয়ার পরেও কিন্তু আপনার স্যামসাংয়ের মতো কিন্তু ডিসপ্লেটা অত ভালো লাগতেছে না। তো স্যামসাংয়ের ডিসপ্লেগুলো কিন্তু টোটালি প্রিমিয়াম। তো আপনারা সবাই জানেন যে স্যামসাংয়ের ডিসপ্লেগুলো কিন্তু বিশ্ববিখ্যাত হয়ে থাকে, কারণ ওদের কালার, তারপর হচ্ছে শার্পনেস, তারপর হচ্ছে আপনার আনুষঙ্গিক কন্ট্রাস্টগুলো যেগুলো আছে সবগুলোই কিন্তু স্যামসাং আরও প্রিমিয়াম করে দেয়। তারপরও খারাপ না হতো।
ডিসপ্লে কালার ধরে রাখতে পারতেছে ভালো।
ভাই, Xiaomi Note 13 আছে?
আর HD10+ ডিসপ্লেগুলোতে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে মানে এই গ্রিন কালারগুলো কিন্তু একটু বেশি কিন্তু ধরে রাখতে পারে। গ্রিন যে কালারটা কিন্তু অস্থির একটা রিয়েলিটি ভাইব দেয়।
তো আমাদের কাছে যে ভেরিয়েন্টটা আছে সেই ভেরিয়েন্ট হচ্ছে 12 জিবি 256 জিবি ব্ল্যাক আর হচ্ছে যে গ্রিন, দুইটা কালার আছে আমাদের কাছে। তো এই ভেরিয়েন্টের প্রাইসটা দিতেছি হচ্ছে আমরা অনলি 51,000 টাকা কিন্তু, তার মানে কিন্তু প্রায় আপনি হাফ দামে পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। লাখ টাকার ডিভাইসটা কিন্তু প্রায় 50% ডিসকাউন্টে কিন্তু প্রাইসটা পেয়ে যাচ্ছেন, একদম নিউ কন্ডিশন কিন্তু, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, র্যাশ বা কোনো ধরনের ডেন্ট কোনো কিছু কিন্তু ডিভাইসটাতে নেই। তার মানে প্রায় হাফ দামে কিন্তু ফোনটা পাচ্ছেন আমাদের কাছে। তো প্রাইস থাকতেছে অনলি 51,000 টাকা, অনলি 51,000 টাকা এই ডিভাইসটি আমাদের কাছে আপনারা পাবেন। তো এই ডিভাইসটির ডিসপ্লে এবং ক্যামেরা চেক দিব আমরা এখন, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিও।
তো প্রাইস নিয়ে তো আলোচনা করছি, তো 51,000 টাকা কিন্তু পাচ্ছেন এই ডিভাইসটা। আর ডিভাইসটাতে কিন্তু থাকতেছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে। আর এটাতে কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য আপনার 1 মাসের গ্যারান্টি থাকবে। তো ডিভাইসটা নিতে হলে তো অবশ্যই Jamuna Future park আসতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই কল করবেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোনটা দেখার জন্য ভিডিও কলে বা ভিডিও করে অবশ্যই জানাবেন আমাদের। হ্যাঁ, তো এই তো আজকের ভিডিও। তো সবাই যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন প্রেস করে কিন্তু পাশে থাকবেন অবশ্যই। দেখা গেছে যে প্রতিটা ভিডিওর আপডেট কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর আমরা কিন্তু প্রতিদিনই একটা না একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে কিন্তু আমরা আলোচনা করি আমাদের চ্যানেলে। তো অবশ্যই পাশে থাকবেন। আর সবার প্রতি অত্যন্ত ভালোবাসা। আর আমাদের চ্যানেল কিন্তু 300 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে অলরেডি খুব অল্প সময়ের ভিতরেই, কারণ আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এই সাবস্ক্রাইবটা হয়েছে। তো এই আপনাদের সবাইকে নিয়ে আমাদের পরিবার, তো ইনশাল্লাহ আমরা যেন আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি আর সেই লক্ষ্যে সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর আপনাদের জন্য যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম আর মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা।